কালীগঞ্জ ব্লকের দেবগ্রাম রেলওয়ে স্টেশন ময়দানে শুরু হলো দেবগ্রাম প্রিমিয়াম লীগ ডিপিএল। একেবারে আইপিএল এর আদলে তৈরি এই ডিপিএল। মোট 8টি দল নিলামের মধ্য দিয়ে তাদের টিম নির্বাচন করে। ডিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীগঞ্জের বিডিও অঞ্জন চৌধুরী মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি জয়ন্ত সাহা, কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুশান্ত মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তুহিন ঘোষ চৌধুরী, জেলা পরিষদের সদস্য শহীদুল্লাহ শেখ, দেবগ্রাম স্টেশন মাস্টার, জিআরপির আধিকারিকগণ সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ও সমাজসেবীগণ আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য এক শোভাযাত্রার মধ্য দিয়ে মাঠ প্রদক্ষিণ করার পর কালীগঞ্জের বিডিও অঞ্জন চৌধুরী মহাশয় টস করে আজকের এই খেলার শুভ উদ্বোধন করেন। এই ডিপিএল নিয়ে কি বলছেন কাজল শেখ মহাশয়, শুনুন।
ডিপিএল এর শুভ উদ্বোধন হলো, কি বলবেন এই টুর্নামেন্ট সম্পর্কে?
ডিপিএল হচ্ছে কালীগঞ্জ মানুষের একটা মানে আবেগ। এই আবেগকে আমরা ধরে রাখার জন্য আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ডিপিএল টুর্নামেন্টকে অনুষ্ঠিত করেছি আর কি। অতএব এই টুর্নামেন্ট গতবার ছিল 32 দিনের, সেটা এবছরে আমরা 18 দিনের করছি আর কি।
চমৎকার ফিল্ডিং, Run out.
কারণ একটা প্রচুর খরচা, প্রচুর ইয়ে হয় আর কি, মানে সেই খরচা আমরা হয়তো বা মানুষের সহযোগিতা নিয়েই আমরা এটাকে করি। কারণ ডিপিএলটা মানুষের একটা আবেগ, এই আবেগকে আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি।
আবার একটি উইকেটের পতন ঘটে গেল রিয়ান ফাইটার্সের।
অতএব আমাদের আজকে 24শে ডিসেম্বর শুরু, প্রথম রাউন্ড শেষ হবে আপনার 8 তারিখে, 8ই জানুয়ারি,
অষ্টম উইকেটে ফিরে গেলেন সুজয় 138 রানের মাথায়।
8ই জানুয়ারি শেষ হবে। তারপরে সেমিফাইনাল, ফাইনাল, এগুলো আমরা নির্ধারিত সময়ে আরো হয়তো এক সপ্তাহ টাইম নিয়ে আমরা তার ডেটগুলো ফিক্সড করব এবং খুব সম্ভবত
সাথে সাথে ওভার শেষ, বোলিং অ্যাকশনে সঞ্জু। নবাগত ব্যাটসম্যানের নামটি একটু কাইন্ডলি প্লিজ জানাবেন।
18ই জানুয়ারি আমরা ফাইনাল খেলা অনুষ্ঠিত করব।
কত দলের খেলা হচ্ছে এটা?
এখানে 8 দলের খেলা হচ্ছে আর কি।
এটা প্রাইজ মানি কি কি আছে?
বুলবুল,
প্রাইজ মানি হচ্ছে যারা উইনার্স দল তারা 1 লক্ষ টাকা পাবে, যারা রানার্স তারা 80,000 টাকা পাবে।
আজকের উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ ব্যক্তি হিসাবে কারা উপস্থিত ছিল?
দেখুন, এখানে বিশেষ ব্যক্তি হিসেবে অনুষ্ঠিত এসেছিলেন আমাদের প্রাক্তন জেলার সভাপতি জয়ন্ত সাহা মহাশয় এবং আমাদের কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ টুহি ঘোষ চৌধুরী, যার ভালো নাম প্রণয় ঘোষ চৌধুরী, ছিলেন আমাদের যুব নেতা, মানে নদিয়া উত্তর সাংগঠনিক জেলার যুব সভাপতি সুশান্ত মণ্ডল, এখানকার জেলা পরিষদের সদস্য শহীদুল্লাহ শেখ মহাশয় ছাড়াও আমাদের ছিলেন আমাদের বিডিও, স্থানীয় বিডিও ছিলেন এবং আমাদের পঞ্চায়েতের সদস্যরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিলেন এবং বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গ যেনারা আছেন কালীগঞ্জে, যারা টুর্নামেন্টটাকে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়ার যাদের আশীর্বাদ আছে, প্রত্যেকে আজকে এসেছিলেন।
চমৎকার শট এবং 4টি রান। দুরন্ত কামব্যাক সঞ্জু। পরের বলে
আজকে আরো অনেকে আসতে পারেননি তাদের বিভিন্ন সমস্যার কারণে। আমাদের বিধায়ক সাহেব যেমন আসতে পারেনি, উনিও আসবেন, সভাধিপতি ম্যাডাম তিনিও আসবেন, কারণ ওনারা ফাইনালে আসবেন এটাই আমাদেরকে বলেছেন। অতএব আমাদের সব থেকে বড় এখানে আনন্দের বিষয় হচ্ছে এখানকার আমরা হাজার হাজার মানুষকে যে আনন্দ দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের কাছে বড় সম্পদ।
আপনার নাম, পরিচয়?
আমার নাম কাজল শেখ, আমি এই ডিপিএল কমিটির সেক্রেটারি এবং আমি নদিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
ওয়াইড, অতিরিক্ত একটি রান। বোলিং অ্যাকশনে সেই টাপু সুপ্রিয় হালদার।